আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আমরা সেই দক্ষিণবঙ্গের বিখ্যাত সেই হাটে কিন্তু এই মুহূর্তে অবস্থান করছি। আমরা আজকে দেখাবো খুব চমৎকার চমৎকার সুন্দর সুন্দর বেশ কিছু গরু, যেগুলো শাহিওয়াল, সিন্ধি, কোরাস জাতের যে বাছুরগুলো আছে, এই বাছুর গরুগুলো দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। খামারে পালন করার মতো গরু আজকে দেখাবো ইনশাল্লাহ। অবশ্যই ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ এই হাটটা হচ্ছে দক্ষিণবঙ্গের সবচেয়ে বড় হাট। এই হাটে অন্য হাটের তুলনা থেকে কম দামে ভালো মানের গরু কিন্তু পাবেন। চলুন একটু কথা বলবো, জানার চেষ্টা করব আজকের বাজার দর সম্পর্কে।
ভাই আমাদের বাজারে গরুর দাম কম, আমাদের বাজারে গরুর দাম মূলত কম ভাই।
এখন কি কম আছে ভাই এই 7 মাইলেই?
হ্যাঁ, 7 মাইলে গরুর দাম কম, অন্য
জি জি, মানে অন্য অন্য হাট, এটা দক্ষিণবঙ্গের ভিতরে সবচেয়ে বড় হাট, বড় হাট, সব ধরনের গরু তো পাবেন ইনশাল্লাহ।
সবসাথে বড় হাট। হ্যাঁ, আল্লাহর রহমতে সব ধরনের গরু এ বাজারে পাওয়া যায়। প্লাস আমাদের বাজার আগেও অনেক ঊর্ধ্বমুখী ছিল, কিন্তু বর্তমান বাজার খুব কমা ভাই, আগের চাইতে বর্তমান বাজার কমা।
খুব ভালো আছে বাজারটা, ভালো আছে। আচ্ছা, হাসিলের কেমন আছে বাজারে?
হাসিল খেতল হাসিল 800 টাকা, আর ব্যাপারী হাসিল 500 টাকা।
অনেক কম আছে এখন, আগের মতো হাজারে বা লাখের চুক্তি নেই তো
হ্যাঁ, অনেক। না না না, লাখে চুক্তি নেই এখন। যত বড় গরু কেনেন 800 টাকা, যত গরু 5 লাখ টাকার গরু হলো আসছে না আপনার 500 টাকা হাসিল।
মাশাআল্লাহ, যত বড় কিনতে পারে। জি জি জি। আচ্ছা, সিকিউরিটি ব্যবসা কেমন আছে আপনাদের হাটে?
ভাই এই হাটের কথা তো সিকিউরিটি ভাই আশা করা যায় খুবই ভালো সিকিউরিটি ভাই।
কোনো রকম কোনো প্রবলেম ইনশাআল্লাহ তারা করবে না।
না না না, কোনো প্রবলেম নেই
দর্শক অবশ্যই দাওয়াত করছে আমার ভাই। তো ভাই আজকে আপনি কি উদ্দেশ্যে আসছিলেন?
ভাই। আমি ব্যবসায়ী, আমি দুটো গরু বেচছি আর এখন একটা গরু কিনবো এই আশায় ঘুরছি।
জি জি, অলরেডি দুটো বিক্রি করে ফেলেছেন।
হ্যাঁ, দুটো বেচতেছি, একটা শায়াল সিন্ধি আর একটা কুরাস।
কি কি যা গরু নিয়ে আসছিলেন আপনি? কুরাস গরু নিয়ে আসছিলেন।
হ্যাঁ,
মাশাআল্লাহ। প্রিয় দর্শক, অনেক অনেক ধন্যবাদ ভাই, আমাদের একটু সময় দিলেন, আমার দর্শকের জানার চেষ্টা করলেন। প্রিয় দর্শক, আমরা এইমাত্র একটা চমৎকার একটা দেখতে পাচ্ছেন, এই গরুটার সম্পর্কে কথা বলবো, জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। দর্শক, আমার এই কাকা এত সুন্দর একটা মাল কত জোগাড় করলো কিছু বুঝতে পারবো না। কাকা, এ তো জিনিস একটা দেখতে পাচ্ছি, এটা কি সিন্ধি তো নাকি সায়াল বলে? এটা সিন্ধি। এ কত চাচ্ছ কত কাকা? এটা কত চাচ্ছ কাকা? এটা 90,000। কেউ দাম বলছে? এটা কত বলছে? দেওয়া যাবে না মনে হয়, 85 হলে মানে দেওয়া যেত। দর্শক, গলা কমলা অনেক ভালো, 85,000 টাকায় চমৎকার গরু কিন্তু পাবেন। একটা আনছিলেন মনে হয় না? একটা আনছিলেন। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। প্রিয় দর্শক, একটু এই গরুটা দেখাবো, দেখালাম চমৎকার একটা গরু, এবার একটু দেখাই এই গরুটা। কেমন আছেন আপনি?
ভালো ভাই।
ভালো আছেন। মোটামুটি তো দেখতে পাচ্ছি গোটা শিং তো বেড়ে গেছে মেলা। এটা জাত কি? এটা
কোরাস কোরাস।
কোরাসের। কত চাচ্ছেন আপনি এটা?
ও 52 চাষ
52। কটা নিয়ে আসছিলেন আজকে?
4 দি।
চারটে। ক্রেতারা কত বলছে এটা?
ও বলছে 43 44,
45 দিতে পারতেন।
ওই 45 46 হলে দেবো,
45-এর ওপরে গেলে একটু ভালো হয়, 45 না হলেও দেওয়া যায় আর কি।
দেওয়া যায়।
যাক মাশাআল্লাহ, এটা কিন্তু দর্শক গোটা দেখতে খারাপ হতে পারে, খাবার জন্য হতে পারে হয়েছে, তবে গোটা কিন্তু ভালো জাতের একটা গরু, ফাইন জাতের একটা গরু।
খুব ফাইন জাত।
60 বছর তো এটা, 60 তো এটা আসলে।
জি হ্যাঁ হ্যাঁ, এড়ি বাছুর, এড়ি বাছুর।
আচ্ছা ঠিক আছে কাকা, আপনার কি অবস্থা?
আমার তিনটে নিয়েছি, একটা বিক্রি হয়নি বাপ।
একটা হয়নি কাকা?
না।
এই পাশে থেকে কি করছে?
আপনার পাশে রয়েছে আপনার তিনটা শেষ, আর আমার কাকার একটাও নেই।
ও অনেক সময় হতে পারে।
হয়ে যায় নাকি? একটু সাপোর্ট টাপোর্ট দিয়ে দেবেন আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সাপোর্ট না, এরকম কথা বলেন না,
গরু দিলে বিক্রি করছে মানুষ এখন, কারণ ব্যবসা বেচা কেনা নেই তো। দেখো কোনো বেচা কেনা, দেখো খোটা হয়ে গেলে বেচা কেনা, একটা বেচা কেনা নেই।
দু একজন তো হচ্ছে তো বেশ।
তাকাই দেখো, গরু ওই পায়ে যাচ্ছে, দেখাই দেখো কোন রকম পাটি নেই, সব মরি গিয়ে।
আচ্ছা, দাম কি একটু কম আছে এখন? পাটি কম আসলে। আচ্ছা, এটা কেমন রেট দিয়ে দেবেন আপনি?
এই এগুলো 50 কেনা, দাম বলছে 45,000। এতে মানুষকে বাজারকে দেয়?
এটা কি সত্যি বললেন আপনি?
এক মিথ্যে কথা আমি বলিনি।
যাক আলহামদুলিল্লাহ, 50-এ গোটা কিনা আপনার 45,000 দাম বলছে, তাহলে তো সম্ভব না।
হ্যাঁ, 5,000 নেই, গাড়ি ভাড়া তো 6,000 নেই, এতে মানুষ বাঁচবে কি করে বলো?
60 বছর তো এটা।
হ্যাঁ, 5.5
আপনার ইচ্ছে ছিল তো 55 হলে দিতে পারতেন,
50 51 52 কি 50 আসল বাঁচলেও লাভ।
মানে উঠলেও দিয়ে দিতেন, তাও হচ্ছে না।
হ্যাঁ না, সব মরি গেছে, মরলে মানুষ বাঁচে, সব মরি গেছে।
এই একটা বলে আর দুটা কোন আছে?
ওই বেড়া ওই গাই বাছুর, ওই গাই বাছুর, ওই গরু কি ওই দোকানদারের গরু, ওই দেখো ওই বাছুর দেখো।
ও গাভী বাছুর আছে। হ্যাঁ, গাভী বাছুর আছে। আপনার বাছুরটা কি আছে ভাই সাথে সঙ্গে?
বকনা বাছুর ভাই,
বকনা বাছুর আছে। মাশাআল্লাহ, একদম অল্প বয়সে একটা গরু দেখতে পাচ্ছি। কত বলছে ক্রেতারা আসলে এটা
এই 1,10,000 চাচ্ছে ভাই।
চাচ্ছেন? হাইস্ট কত টাকা দাম উঠছে আপনার কাছে?
ওই 90 92 দাম হচ্ছে।
দেওয়া যায়নি মনে হয়।
না ভাই, ওই 95 97 হলে।
টার্গেট কি 100 হলে দিতে পারতেন মনে হয়। অল্প কিছু আসলে মানে কম আছে আর কি।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা দর্শক, এই যে গরুটা অল্প বয়সের গরু, বাছুরটা অনেক চমৎকার সুন্দর একটা বাছুর, মাত্র 95,000 টাকা হলে এই গরুটা কিন্তু দিতে পারতো। ঠিক আছে, তো চলুন আমরা বাছুর দেখাচ্ছিলাম, বাছুর দেখাবো ইনশাল্লাহ। আপনারা অনেক কমেন্ট করেছেন, অনেক বলেছেন ভাই একটু ভালো মানের গরুগুলো দেখানোর জন্য। আজকে চেষ্টা করছি এই ষাট মেলাতে এই ধরনের গরুগুলো দেখানোর। আর অনেকবার বলেছি, কারণ এটা অনেক বড় একটা হাট, সব ধরনের গরু পাবেন। অনেকে বলে ভাই ছোট গরু দেখানোর জন্য, অনেকে বলে একটু ভাঙড়ি গরু দেখানোর জন্য। তাহলে সবার মন রক্ষার্থে আমাদের সব রকম ভিডিও করা লাগে। তো আজকে একটু ভালো ভালো সাইজের বাছুর গরুগুলো দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা বাছুর, এটার গলা কম্বল দেখুন মাশাআল্লাহ অনেক ভালো, বডিটা দেখুন, লম্বা চড়া দেখুন, ডাবল যে বডি বলে বাছুরগুলো, সেই গরুগুলো কিন্তু এটা। কাকা কেমন আছেন আপনি?
ভালো আছে গরু।
ভালো আছেন। কয়টা আনছিলেন আজকে আপনি?
4 পিস গরু।
বিক্রি হয়ে গেছে মাশাআল্লাহ, এই একটাই আছে।
হ্যাঁ, 3 পিস, 1 পিস আছে। একটা
আচ্ছা, এটা জাত কি বলে আসলে?
এটা পাকিস্তানি গরু,
পাকিস্তানি জাত। এটা তো অনেক বড় হয়, লম্বা চড়া অনেক বড় হয়, ষাঁড় বাছুর এটা।
অনেক বড়, অনেক বড়। হ্যাঁ,
আপনি কত হলে দিতে পারবেন এটা আসলে?
এই গরু আমি 85 হলে বেচতে পারবো।
চাওয়া দাম কত চাচ্ছেন এটা?
92,000 চাচ্ছি, 85।
92 চাচ্ছেন, 85 হলে একদম ফিক্সড রেট বললেন, 85 হলে গোটা দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, দিতে পারবো।
দর্শক, এই যে গরুটা হয়তোবা 2 টাকা দাম দিয়ে এই জাতগুলো কিনবেন, তবে এগুলো কখনো আপনাকে লস হবে না, এটা বলা যায়।
না, হ্যাঁ, না লস হবে না।
এগুলো খুবই কম মানে হয়, কিন্তু মোটামুটি ভালো বাড়ে।
হ্যাঁ হ্যাঁ, ভালো মানের গরু।
জি জি দর্শক, এটা হচ্ছে 85,000 টাকা হলে এই চমৎকার গরুটা পাবেন। আচ্ছা, এর পাশে আমরা দেখা একটা সাদা চমৎকার হাসা কালারের এই গরুটা আছে। দর্শক, এর গলা কম্বল দিলে তো আর মানে খিদে লাগবে না, এত চমৎকার গোটা সাদা হতে পারে, দেখতে মাশাআল্লাহ অনেক চমৎকার, অনেক সুন্দর গোটা। দেখুন, এই দেখুন, ওরে সর্বনাশ, এ কি, এ তো মাথা নষ্ট দেখছি। ভাই কেমন আছেন আপনি?
90।
চাচ্ছেন 90 না ফিক্স প্রাইস বললেন?
ব্যস্তের 90, আমি ব্যস্ত 90।
90 নিচেও যাবেন না মনে হয়, 200-500 আট পিস হতে পারে, তবে 90 আপনার টার্গেট আর কি।
তা বলা যায় 500 1000 কম। হ্যাঁ হ্যাঁ
এটা জাত কি বলে আসলে?
হ্যাঁ,
এটা জাতে কি বলে?
এই সাদা সিন্ধি,
মানে এটা সিন্ধি গরু, তবে সাদা আর কি, হাসা কালারের সিন্ধি।
সাদা সাদা কালার,
দর্শক আমি এই ঝুল দেখাচ্ছিলাম, অসাধারণ একটা গরু এবং সিন্ধি গরু, এগুলো অনেক বড় হয়, অনেক ভালো হয় তো এগুলো।
এ ব্যাপক বড় হয়।
কটা আনছিলেন আজকে আপনি?
দুটো, আর একটা ওই আছে না, ও লালটা,
দুইটা আনছিলেন। ও আরেকটা এটাই নাকি লালটা, ওটা কি সিন্ধি নাকি?
ও সিন্ধি,
ওটা কেমন রেট দেবেন আসলে?
ওটা মনে করেন যে 75 76।
75 হলেও দেওয়া যাবে আর কি।
হুম,
দর্শক যে গরুটা দেখছেন লাল, আর নিচে যেটা নিচে ওই যে সিন্ধি যেটা নিচে নাকি?
ওই নিচে, এর নিচে,
আচ্ছা এটা তো আমরা 75 দিতে পারবেন।
হ্যাঁ ওই উঠছে ওই।
হ্যাঁ যেটা উঠেছে আর কি। আচ্ছা ঠিক আছে, ওটা 75 দিতে পারবেন। আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। দর্শক এই একটা গরু দেখুন, এটাও মাশাআল্লাহ অনেক ভালো গরু, গলা কম্বল দেখুন, মানে মুখের ব্যান্ড শেপটা অসাধারণ, সবকিছু ভালো। ভাই কেমন আছেন আপনি?
ভালো ভাই।
দুপুরে ক্লান্ত হয়ে গেছে নাকি রোদই গরমে আসলে?
হ্যাঁ কিনলাম তো, গরু তো বেচা কিনা নেই ভাই, এই একটাই, তা বেচতে পারছি না।
কয়টা আনছিলেন আজকে? এখনো বিক্রি করতে পারেন না। চাচ্ছেন কত এটা?
এটা চাচ্ছি 85, চাওয়া দাম, বেচবো 76, 76 হলে বেচবো।
চাওয়া দাম। আর হাইস্ট দাম কত উঠছে এটা? 76 হলে বিক্রি করবেন। আর ক্রেতারা কত টাকা দাম বলছে এটার?
ও বলছে বা 71 72 এরকম বলছে।
72 73 এরকম মনে হয়, 2-4 হাজার টাকা কমে আছে। এটা জাত কি সিন্ধি বলে নাকি?
না, এটা দেশি গরু।
এটা দেশি তো, অনেক চমৎকার দেখতে, দেখতে তো অসাধারণ, মানে বোঝাই যাচ্ছে না দেশি গরু, কিন্তু দেশি অরিজিনাল, অরিজিনাল দেশি গরু।
হ্যাঁ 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 দেশি গরু, হ্যাঁ অরিজিনাল দেশি গরু।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। দর্শক এই একটা দেখতে পাচ্ছেন ফ্রিজিয়ান, এটা কিন্তু অনেক ভালো পার্সেন্টেজের একটা গরু, অনেক চমৎকার একটা কিন্তু গরু। ভাই এটা তো পার্সেন্টেজ কেমন এটার?
এটা চাচ্ছি 105 দাম চাচ্ছি ভাই।
105 দাম চাচ্ছেন।
জি,
ক্রেতারা হাইস্ট কত টাকা দাম উঠছে আসলে?
ওই 85 পর্যন্ত দাম বলছে।
85 পর্যন্ত দেওয়া যাবে না মনে হয়।
না ভাই, কিনা নেই ভাই, কিনা না থাকলে 7,000 8,000 হলে বেচারেরা টার্গেট আছে।
টার্গেট কতটা? 7 হলেও দিতে পারতেন।
জি জি,
দর্শক এটাও কিন্তু অনেক চমৎকার গরু। আপনার ফ্রিজিয়ানের যে পার্সেন্টেজ অনেক সময় কম বেশ হয়, তো এটা ভালো পার্সেন্টেজের একটা গরু ইনশাল্লাহ।
হ্যাঁ জি ভাই।
কয়টা আনতে হয়েছিল আজকে?
আজকে ছেলে হলে 4টে ছেলে আর একটা আছে ভাই, তিনটে বিক্রি।
একটা, তিনটে বিক্রি হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দর্শক এই একটা গরু আছে, এটাও খুব চমৎকার একটা গরু। তো এটা মনে সম্ভবত লোক নেই, এটাও সিন্ধি। এটা কাকা এটা কি বলে? এটা সিন্ধি, লোকজন নেই নাকি এটার?
লোকজন নেই, লোকজন কোথায় গেছে?
চলে গেছে না? আচ্ছা ঠিক আছে দর্শক, গরুটা দেখালাম, অনেক চমৎকার কিন্তু, গলা কম্বল নাভি সবকিছু মাশাআল্লাহ অনেক ভালো আছে। আচ্ছা এখানে দুটা ফ্রিজিয়ান গরু আছে। তো ভাই ভালো টালো আছেন কিনা?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
বাজারের অবস্থা কি এমন?
বাজার অবস্থা একটু খারাপ এখন, একটু নরম, বেচা কিনা কম, খেতে নেই।
একটু নরম আছে এখন কি তাহলে মানে ক্রেতারা কি কম দামে গরু পাবে এই সময় আসলে?
হ্যাঁ, এখন প্রচুর চাপা, দাম কম আছে, একটু কম, ভালোই কম।
মানে এখন একটু কম আছে মনে হয়। আর কয়টা আনছিলেন আজকে?
4টা নিচে
তো আপনারা তো অনেক গরু নিয়ে আসেন, আমরা দেখেছি এক সময়,
ই একটা বেশি, বাজার ভালো না, গরু পাওয়া যাচ্ছে না।
এই জন্য গরু কম নিয়ে আসছেন।
হ্যাঁ
এটা তো ফ্রিজিয়ান মনে হয়, দুটোই ষাঁড়।
জি জি।
কত চাচ্ছেন দুইটা?
এ দাম চাচ্ছি ভাই 92 করে।
একই প্রাইস চাচ্ছেন?
হ্যাঁ, একই প্রায় দুইটা যেটাই নেবে। হ্যাঁ,
বেচা বিক্রি কত হলে করা যায়?
খদ্দের কাছে দেখি কিরকম, 80-82 হলে এরম টার্গেট বেচা।
না টার্গেট 80-82 হলে দেওয়া যাবে।
হ্যাঁ
দর্শক এই যে চমৎকার দুটা গরু 80-82 হলে এই ফ্রিজিয়ানের গরুগুলো ছাড়বেন।
12.5।
আর তাহলে তিনটে ছিল, একটা তো বিক্রি শেষ ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। দর্শক গরু দেখাচ্ছিলাম, ধৈর্য ধরতে আমার কাকার কাছে চলে আসছে। কাকা কেমন আছেন আপনি?
ভালো আছে।
তবে মনে সুখ আছে, পান যেহেতু চিবোচ্ছেন নাকি? কয়টা আনছিলেন আজকে?
হ্যাঁ, পান খাচ্ছি। ও দুটো।
দুইটা, একটা বিক্রি হয়ে গেছে মনে হয়। তো এটা কেমন টার্গেট আপনার?
73 হলে হবে।
একদম ফিক্সড বলে দিলেন, তো 500 কম বেশি হতে পারে।
হ্যাঁ, 73।
দর্শক 73,000 আপনার ইচ্ছা আছে।
হ্যাঁ,
এটা কি বলে দেশির ভিতরে নাকি
না, এটা ফ্রিজিয়ান। না না, আমি সাদা কোরাস কোরাস।
কোরাস ফিরে যান নাকি? কোরাসের ভিতরে, তবে এগুলো ভালো বাড়ে আর কি, সমস্যা নেই।
হুম, হ্যাঁ, ভালো ভাই,
আচ্ছা এটা দর্শক একদম ফিক্সড প্রাইস বলে দিল, 73 হলে 2-500 কম বেশি হতে পারে, 73 দিতে পারবে।
73 হলে হবে।
চলুন আমরা আরো দু একটা করে দেখাই। একটা দেখতে পাচ্ছি, এটাও একটু কথা বলি। হ্যাঁ কাকা কেমন চাচ্ছেন এটা?
62।
62 চাচ্ছেন। এটা কি ফ্রিজিয়ানের কোরাস মনে হয়, ষাঁড় বাছুর।
হুম,
ক্রেতারা কত বলছে এটা?
ওই 51 52
51-52 হাজার টাকা দাম অলরেডি উঠে গেছে। আপনার টার্গেট 60 হলে দিতে পারবেন নাকি?
55 56।
55। আচ্ছা ঠিক আছে, 55 হলে এগোটা কিন্তু দেওয়া যাবে। দর্শক পর্যায়ক্রমে গরু দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন একটা চমৎকার সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি। এটা কি বলে কি আসলে?
এটা পাকিস্তানি ভাই।
পাকিস্তানি। এ কি অনেক বড় সড়ো হয় মনে হয়, ষাঁড় বাছুর।
হ্যাঁ, বড় সড়ো হয়, 60 বছর।
কেমন চাচ্ছেন আপনি এটা?
চাচ্ছি 76।
চাওয়া দাম
ওই 68 67 হলে বেশি দেবো।
68 হলে। আর ক্রেতারা হাইস্ট কত টাকা উঠছে এটা?
হুম হুম।
ক্রেতারা কত টাকা বলছে হাইস্ট?
ও বলছে 65 পর্যন্ত বলছে।
65, মানে 2-3 হাজার টাকা কমে আছে আর কি।
হ্যাঁ,
কয়টা আনা হয়েছিল আজকে?
চারটে আছে, এই তিন, এই দুটো, এই একটা, আর ও বাসা বানানো।
মাশাল্লাহ, একা কটা আনছিলেন আজকে?
একা না, আমাদের দুজনা মিলে।
মানে গ্রুপে আছেন আপনারা, টোটালে আনছিলেন।
হ্যাঁ
আচ্ছা এগুলো তো দেশি নাকি? এটা
হ্যাঁ, ওগুলো মেলা বেশি ভাই, 85 86 যাতে ওই পাকিস্তানি জাত, তা ওই কালার আলাদা।
এটা জাতে কি বলে? কালার আলাদা। এটা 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 চাচ্ছেন আপনি ফিক্স প্রাইস বলেন একটু, 86।
ওটা 86 চাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, 86, ওই একই দাম 86।
আচ্ছা এরপরটা ভাই একটু, এটাও ফ্রিজিয়ান, মাশাআল্লাহ, এটাও ফ্রিজিয়ান, এটাও চাচ্ছেন আপনি 86 হলে হবে।
হ্যাঁ, ফ্রিজিয়ান ওটা ওই 86।
আরেকটা কি ওইটা ঘোঙর আলাদাটা, ওটা আপনাদের না।
না, ওটা আমাদের না।
আচ্ছা ঠিক আছে, অনেক ধন্যবাদ ভাই, চমৎকারভাবে আমাদের বেশ কিছু গরুর দাম জানার চেষ্টা করলো। দর্শক গরু দেখাচ্ছি, বাছুর দেখাচ্ছি, সত্যি আজকে বাছুরগুলো এত চমৎকার, প্রতিদিনই আসে, হয়তো বা আমি একটু ছোট সাইজের বাছুর দেখাই। হ্যাঁ খুবই চমৎকার, হ্যাঁ ভাই সবই দেখতে পারবেন ইনশাল্লাহ। এটা কি গরু, কি গলা কম্বল এত কেন ভাই আপনার গরু? এই টেনে নিয়ে আসছেন নাকি এটা আপনি?
পাকিস্তানি গরু, পাকিস্তানি গরু।
পাকিস্তানি না? আচ্ছা দর্শক এটা দেখুন, খুবই চমৎকার পাকিস্তানি একটা গরু। কত চাচ্ছেন আপনি এটা ভাই?
এটা 75।
চাওয়া দাম 75, বিক্রি কত করার টার্গেট?
75। হ্যাঁ,
ইচ্ছা আছে কত হলে দেওয়া যাবে?
70-এর নিচে বেচা কিনা
70 নিচে। আর দাম কত উঠছে অলরেডি?
67 68 যে যেরাম বলছে,
দাম বলতে দেওয়া যাবে না মনে হয়।
যে যেরাম বল।
আচ্ছা, একটা আনসার আছে আজকে, আটটা কই ভাই?
দুটো আনিস না তো ওই পাশে গাই বল।
ওটা ওই সাথে আছে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। প্রিয় দর্শক, এই গরুটা কিন্তু অনেক ভালো, গলা কম্বল নাভি সবকিছু মাশাআল্লাহ অনেক চমৎকার একটা গরু। চলুন দেখি আমরা একটু ভিতরে যাই, অন্যগুলো একটু দেখাই। আচ্ছা এটা কি ছোট গরু নাকি এটা? বাহ মাশাআল্লাহ, কার এটা? কার? যাক এখানে লোক নাই, আমরা দেখছি আর কি। চমৎকার, এটাও অসাধারণ, খুবই চমৎকার। এরপরে একটু দেখাই অন্য সাইডগুলো দেখাবো। এই দেখুন এগুলো প্রচুর প্রচুর গরু কিন্তু, হ্যাঁ, এই হাটে কিন্তু প্রচুর গরু আছে। আমরা এই সাইডে গরুগুলো দেখাবো মাশাআল্লাহ। এগুলো দেখুন, আমরা একটু যাই কথা বলি। ভাই ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ।
এটা জাত কি বলে আসলে?
ভাই এটা আমি ভালো জানি না।
যা বাসার গরু। ও চা হচ্ছে কত দাম? চা কত?
আমরা চাচ্ছি 80,000 টাকা।
80,000 টাকা। একটু গরুটা দেখাই, 80,000 টাকার গরু চাওয়া দাম। আর দাম কত বলছে ক্রেতারা আসলে?
ক্রেতারা বলছে 70 ভেঙে বেশ।
70 ভেঙে বলছে, দেওয়া যাবে না মনে হয়।
না, 70 ভেঙে
বাসা নিয়ে যাবেন নাকি?
বাসায় নিয়ে যাবো না, দেখি এখনো।
মানে লাস্ট পর্যন্ত দেখবেন যে কতদূর হয়, না হলে লাস্টে দেখা যাবে কি করা যায় না যায়।
হ্যাঁ হ্যাঁ,
তবে টার্গেট আপনাদের কত হলে দেওয়া যেত? এটা মনে হয় টার্গেট থাকে না যে এত টাকা, মানে 75 হলে আপনার ভালো হতো আর কি।
এই 70 75।
আচ্ছা দর্শক, এই এটা প্রশ্ন ভালো হতো। ভাই কেমন আছেন আপনি?
ভালো ভাই।
ভাই কি ক্লান্ত নাকি একটু? মানে আবহাওয়া চেঞ্জের
কিনলাম তো ভাই, হাটের যে অবস্থা ভাই, খুব বেলাইন অবস্থা, প্রচণ্ড খারাপ ভাই।
হাটের অবস্থা কি খুব খারাপ? এটা কি গরুর দিক না ক্রেতার দিক থেকে?
ক্রেতার দিক থেকে, গরুর দিক থেকে, চারিদিক থেকে সব।
সব দিক থেকে আর কি। কয়টা আনা হয়েছিল আজকে ভাই?
গরু ছিল 7 পিস ভাই,
টোটাল 7 পিস আনছিলেন, কয়টা আছে এখন?
5টা বেশি দুটো আছে ভাই।
এটা কত টাকা চাচ্ছেন এগুলো আসলে?
এই দুটো মেলা টাকা কাটছে ভাই, 12-14 হাজার টাকা কেটে যাচ্ছে।
থাকছে না, সর্বনাশ, তাহলে তো অবস্থা খারাপ। আচ্ছা কত আপনার তাহলে একবার কিনা ওটাই বলেন, কিনছিলেন কত এটা?
জোড়াই কিনা আমার 125,
125। এখন দাম হচ্ছে কত?
এখন দাম হচ্ছে ওই আপনার 8,000ও বলছে, 10,000ও বলছে, সে তো
আবার তো নিজের খরচ আছে, খাওয়া আছে, খরচ আছে, আবার আনা নেওয়ার বিষয় আছে, সবকিছু মিলে দেখা যাচ্ছে অনেকটা সমস্যা তো।
12-14 হাজার মতো কেটে যাচ্ছে সব মিলিয়ে।
দর্শক তাহলে আর কি বলবো, মানে গরু দুটো কিন্তু ভালো লম্বা চড়া আছে। গরুগুলো যদি আসলে দাম তো অলরেডি দাম বলে দিল, যদি একটু সে হতো তাহলে মোটামুটি একটা ভালো একটা দাম হতো। আর বাদ বাকি গরু ধরে বিক্রি করলেন, এগুলোর কি অবস্থা? ওগুলো মোটামুটি মানে সামথিং কিছু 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 আর কি সামথিং,
কোনো লাভের কোনো ঘর নাই ভাই, না একটা গরু লাভে বেচতে পারি না ভাই।
সবই প্রায় সমান সমান।
ও কোনোটা ক্যাশ খুলেছে, কোনোটা 2,000 গেছে, কোনোটা 1,000 গেছে, এই অবস্থা।
এই অবস্থাটা কতদিন ধরে ভাই হাটে
আজ এর আপনার প্রায় 2 সপ্তাহ বেশি।
এরকম হচ্ছে আর কি? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই, চমৎকার তথ্য তুলে দিল। দর্শক এখন হাটে গরুর দাম একটু কম বেশি আছে, আপনারা চাইলে কিন্তু এই সময় এসে নিতে পারবেন আর কি।
দর্শক এই যে চমৎকার বাছুর, আপনারা চমৎকার চমৎকার বাছুর বলেছেন, এই দেখুন কত চমৎকার বাছুর দেখুন, একটা দেখুন ভাই, এটা কি জাত ভাই? এটা সিন্ধি জাত।
সিন্ধি জাত।
কত যাচ্ছেন এটা ভাই?
এটার দাম চাচ্ছে 72।
72 চাচ্ছেন, কত হলে দেওয়া যায়?
ও 65।
65। আর দাম কেউ বলছে এটার কত টাকা দাম?
হ্যাঁ বলছে 60 62 বলছে।
60, 62 মতো দাম উঠছে। দুইটা আনার টানছিলেন ওরে সর্বনাশ, এটাও আপনার নাকি?
এই দুটো।
মাশাল্লাহ, এটা তো সিন্ধি মনে হয় না, সাইল।
ওটা সায়াল সিন্ধি।
দর্শক বাছুর দেখুন, অসাধারণ একটা বাছুর।
আয়াল সিন্ধি দুইটা।
এটা কত দেবেন?
এটা 76।
76-এ। আর ফিক্সড প্রাইসটা একটু বলবেন?
65 66 হলে
65। দাম কত উঠছে?
ওর দাম হচ্ছে 62 63 পর্যন্ত করছে।
62 মতো দাম উঠছে, 66 মতো হাইস্ট উঠে গেছে এটা। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই।
63।
দর্শক একটা গরু, এটা কি ভাই, এটা জাতে কি বলে না? না আপনার এটা জাত কি বলে?
ওটাও সিন্ধি জাত।
এটাও সিন্ধি বলে। বাহ মাশাল্লাহ, অসাধারণ। হ্যাঁ এটাও কিন্তু সিন্ধি জাতের একটা গরু। এখানেও লোকজন নাই, আদার সময় তো লোকজন নাই। ভাই কি অবস্থা?
খুব ভালো না, গরু নিয়ে দাঁড়িয়ে আছি ভাই,
এই লোকজন একটু মোটা মোটা নিয়ে আসছে, আপনারটা একটু পাতলা মনে হচ্ছে আজকে।
একটু পাতলা হয়ে গেছে ভাই।
এটাই পাইছেন হাটে আজকে নাকি?
হ্যাঁ এই দুটো আছে, দুটো।
এই দুইটা? ও তবে ওটা মোটামুটি ভালো আছে।
হ্যাঁ
এটা কত চাচ্ছেন এটা?
এ 65 করে চাচ্ছি ভাই পিস।
এক এক পিস 65। দর্শক এটা কিন্তু জাত ভালো, হয়তো বা খাওয়া দাওয়া কমার কারণে একটু গায়ে মাংস কম, তবে জাত ভালো আছে, কারণ গলা কম্বল ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক,
এটা জাত কি হয়, সিন্ধি বলে নাকি?
এ পাকিস্তানি বলে।
পাকিস্তান। কত দেবেন এটা?
এটা ওই 60 কি 1000 কমলেও ছাড়া যাবে।
60 59 দেবেন, একই দাম দুটাই।
হ্যাঁ হ্যাঁ একই দাম।
আচ্ছা ভাই ধন্যবাদ ভাই। কাকা আজকেও তো আপনার গরু অনেক দেখছি, তিনটা কাকা?
হ্যাঁ হ্যাঁ তিনটি।
তিনটা না?
হ্যাঁ তিনটি।
এটা কি ফ্রিজিয়ান তো?
হ্যাঁ ফিরে যান।
এটা কত দেবেন?
ওটা 45 হালি হবে,
এটা 45 হলে। আর এটা
ওটা 44,
44। আচ্ছা একটা ছোট সাইজ আছে, ওটা কত?
ওটা আছে 33।
33-এ করে দেবেন? হ্যাঁ ওটা জাত কি?
ও করস।
ওটা কোরাসের ভিতরে। দর্শক মাত্র 33,000 টাকায় কোরাসের একটা গরু দেখতে পাচ্ছেন। হ্যাঁ মানে বড় তো দেখালাম, ছোট দেখালাম, মিডিয়াম দেখালাম, সব রকম কিন্তু পাবেন ইনশাল্লাহ। যার যত মনে করেন যে আছে মিডিয়াম ছোট সাইজ সবই পাবেন। আচ্ছা এটা আছে দেশি, দেশি মনে হয় সম্ভবত। ভাই এটা কত চাচ্ছেন ভাই? এটা
এটা চাচ্ছে 35।
35 চাচ্ছেন। ক্রেতারা কত টাকা দাম বলছে এটা?
ও কেতরা 27, 26, 28, 30।
টার্গেট কি 30? 30। এটা বাসার নাকি ব্যবসা? এটা ব্যবসার গরু না, 30 হলে দিতে পারবেন।
এটা আমাদের ব্যবসা।
দর্শক এটা 30। কটা একটা আনছিলেন, বিক্রি হয়ে গেছে।
না আনছিলাম 9টা, গেছে 2টা আছে, 7টা
আটটা কোনটা ভাই? আটটা কি ভিতরে?
বড় বড় করে সব বিক্রি গেছে।
ওগুলো বড় গরু, এটাই ছোট গরু ছিল আর কি। আচ্ছা ঠিক আছে। তো দর্শক একটা গরু দেখুন মাশাআল্লাহ, কুরাসের ভিতরে, এটা ফ্রিজারে কুরাস তো মনে হয়।
কোরাস গরু ভাই। হ্যাঁ ফ্রিজানে কোরাস ভাই।
ষাঁড় তো ষাঁড়।
হ্যাঁ হ্যাঁ ভাই 8টা গরু নিলাম, 7টা বিক্রি করেছে আর একটা গরু আছে, একটা আছে শেষ।
কয়টা আনছিলেন ভাই আজকে? এই একটাই আছে।
বাহ দর্শক, গরুটা কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো, কালারটা ভালো,
এই একটা চেহারাও দেখেন, এক এক সেরকম যেরকম খাই ভাই, বিশাল খাই ভাই।
বকনা তো।
হ্যাঁ বকনা গরু ভাই, এটা ভাই 65 দাম চাচ্ছি।
কত চাচ্ছেন এটা ভাই? মাত্র 65,000 চাওয়া দাম, আরো কমে দেবেন, সেটা কত হলে দেবেন?
হ্যাঁ মাত্র। হ্যাঁ আরো কমে দেবো ভাই, আরো মনে করেন আর একটু 2000 কম হলে হয়তো দিলাম।
ফিক্স কত চাচ্ছেন? 60ও দেওয়া যায়?
হ্যাঁ ভাই ওরকম হলে দেওয়া যায়, দেওয়া যায়
60ও দেওয়া যাবে। তা ক্রেতারা কত টাকা দাম বলছে আসলে?
ভাই। কেউ 55 56 এরকম দাম বলছে।
হাইস্ট 55 ছাপ্পান্ন দাম উঠে গেছে,
হ্যাঁ এখন 60,000 হলে মনে করেন আমি গরুটা দিয়ে দিতাম।
গরু দিতে পারতেন।
হ্যাঁ
দর্শক এই যে গরুটা দেখতে পাচ্ছেন বকনা গরু, এগুলো কিন্তু অনেক ভালো জাতের একটা গরু, দুধের জন্য তো ভালো মোটামুটি।
হ্যাঁ দুধের জন্য ভাই উলানটাও ভালো, উলান দেখেন উলানটাও ভালো।
জি না, লাথি টাথি মারে যদি আবার লাথি মারে না,
না না কিছু বলবে না, এ জাতের গরু উলানটাও ভালো, কোনো ভয় নাই, কারণ এসব গরু 15 লিটার 16 লিটার করে দুধ দেয়।
মানে ভয় নেই আর কি। যাক, এইসব গরুগুলো অসাধারণ দর্শক, তাহলে দেশি গরু না কিনে এই ধরনের গরুগুলো আমরা বেটার আসলে।
হ্যাঁ হ্যাঁ সেই হ্যাঁ।
আচ্ছা ভাই, অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দিলেন। দর্শক আমরা এক একে বেশ কিছু গরু দেখাচ্ছিলাম, চলুন আমরা আর কটা গরু দেখাবো। দর্শক অনেক গরু দেখালাম, এগুলো দেখতে পাচ্ছেন ফ্রিজিয়ানের ভিতরে। ভাই কেমন আছেন আপনি?
ভালো ভাই।
এখনো তিনটা আছে, কয়টা আনছিলেন?
8টা ভাই।
5টা বিক্রি হয়ে গেছে।
না না আছে ভাই।
তাহলে তো আজকে ক্রেতার সংখ্যা অনেক কম মনে হয়।
জি জি।
আচ্ছা অনেক ভাইরা কিন্তু গরু দেখছে, হ্যাঁ দেখাশোনা চলছে, আমরা দেখি কত গ্রাম দাম বলছে। হ্যাঁ কাকা এখানে এসো, কত যাচ্ছেন বেটা?
62 কি দাম চাচ্ছে ভাই?
62 করে।
এটা 62 দাম চাচ্ছি ভাই।
হ্যাঁ দেবেন কত এটা?
এটা 55 হলে ছাড়া যাবে ভাই।
55। আচ্ছা এরপরেরটা? আচ্ছা অলরেডি আমার ভাইরা দেখছে, হ্যাঁ গরু দুটো দেখছে, একটু দেখাই কথা বলি ইনশাল্লাহ। ভাই ভালো আছেন ভাই? হ্যাঁ অলরেডি গরু দেখছে ভাই, আমরা একটু গোপনে কথা বলি ভাই। কত দেবেন এটা ভাই?
কোনটা ভাই?
এটা এটা
এটা 72 দাম চাচ্ছে।
হ্যাঁ দেবেন কত হলে এটা?
ও ভাই 65 হলে হবে।
আর ওইটা?
এটা 52 হলে হবে ভাই।
হ্যাঁ হ্যাঁ 52 হলে। দর্শক অনেক চমৎকার ভাবে দামগুলো বাড়লো, 52, 65, আর এগুলোর দাম তো শুনলেন। তো যাক মোটামুটি দেখালাম আজকের ঘুরে ঘুরে আজকে আমরা অনেক গরু দেখানোর চেষ্টা করলাম। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন, কমেন্ট করবেন, এবং কোন ধরনের গরুগুলো আপনারা দেখতে চান একটু কষ্ট করে একটু কমেন্ট বক্সে একটু লিখে রাখবেন। আমরা চেষ্টা করব অন্য একটা হাটে গিয়ে সেই ধরনের ভিডিওগুলো দেখার জন্য। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।